হ্যালো বন্ধুরা, welcome to just sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর অর্থাৎ RCB IPL 2025-এ প্রচুর প্রবলেম হতে পারে, 4 থেকে 5টা প্রবলেম হতে পারে তাদের প্লেয়িং ইলেভেনে। তো সেটা নিয়েই কিন্তু এই ভিডিও আলোচনা করবো যে RCB royal Challenger Bangalore IPL 2025 অর্থাৎ মেগা নিলামে যেসব প্লেয়ারগুলো তারা নিয়েছে সেই সব প্লেয়ারগুলো ম্যাক্সিমাম প্লেয়ার কিন্তু এই মুহূর্তে কিন্তু আউট অফ ফর্ম, অর্থাৎ কোনো পারফরমেন্স করছে না কোনো লিগে বা ব্যাটে কিন্তু রান আসে না। তো এই রকম পারফরমেন্স যদি তারা করতে থাকে কন্টিনিউ, তাহলে কিন্তু IPL 2025-এ কিন্তু RCB কিন্তু প্লে অফের স্বপ্নটা কিন্তু স্বপ্নই থেকে যাবে, আর চ্যাম্পিয়ন তো অনেক দূরে হয়ে গেল। তো এটা নিয়েই আলোচনা করব যে RCB কিন্তু 5টা প্রবলেম হতে চলেছে। এই 5টা প্রবলেম যদি RCB IPL 2025-এর আগে যদি না ঠিক করতে পারে, তাহলে কিন্তু RCB কিন্তু আবার একবার কিন্তু চ্যাম্পিয়ন বা প্লে অফ থেকে কিন্তু দূরে থাকতে পারে। তো সেইগুলো নিয়ে কিন্তু এই ভিডিও আলোচনা করবো। তো প্রচুর কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে এই ভিডিওটা। যারা RCB diehard fan আছো, যারা বিরাট কোহলির ফ্যান আছো, তাদের জন্য কিন্তু ভিডিওটা কিন্তু প্রচুর স্পেশালিস্ট হতে চলেছে। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকলো, ভিডিওটা দেখবে, অনেক কিছু জানতে পারবে। তো আর দেরি করবো না, তার আগে একটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি তোমরা আমার চ্যানেলে নতুন আছো, Just sports bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। আর দেরি করবো না, মূল টপিক্সে আসা যাক ভিডিও। তো দেখো, RCB royal Challenger ব্যাঙ্গালোরের 2025-এর প্লেয়িং ইলেভেনটা কেমন হবে সেটা একটু আলোচনা করি। তো ফার্স্টে কিন্তু ওপেনারে কিন্তু বিরাট কোহলির সঙ্গে কিন্তু ফিল সল্টকে আমরা দেখতে পারবো। 3 নম্বর পজিশনে কিন্তু রজত পটিদার। এই রজত পটিদার কিন্তু RCB কিন্তু সব থেকে কিন্তু এই মুহূর্তে কিন্তু মেন প্লেয়ার। 4 নম্বর পজিশনে কিন্তু লিয়াম লিভিংস্টোন, ইংল্যান্ডের এক তারকা প্লেয়ার। 5 নম্বরে কিন্তু টিম ডেভিড, অস্ট্রেলিয়ান এই প্লেয়ারটাও কিন্তু IPL-এ কিন্তু খেলেছে। 6 নম্বরে কিন্তু জিতেশ শর্মা, উইকেট কিপার ব্যাটসম্যান, পাঞ্জাবের হয়ে কিন্তু আগামীতে খেলেছে। এবার কিন্তু জিতেশ শর্মা RCB হয়ে কিন্তু খেলবে, যেখানে তোমার <clears throat> Dinesh Kartik খেলতো, যে ফিনিশার রোল পালন করতো, সেটা কিন্তু জিতেশ শর্মা করবে। 7 নম্বর পজিশনে কিন্তু কুণাল পান্ডে, কারণ কুণাল পান্ডেকে আমরা দেখেছি সে কিন্তু দারুণ কিন্তু বল করতে পারে। IPL-এ কিন্তু তার কিন্তু অনেক রেকর্ড আছে বলার, সে কিন্তু 7-এর উপরে কিন্তু ইকোনমিতে কিন্তু কোনো বছর কিন্তু বল করেনি। তার সঙ্গে কিন্তু দারুণ কিন্তু ব্যাটিং, এই মুহূর্তে কিন্তু দুর্দান্ত ফর্মে আছে কিন্তু। 8 নম্বরে কিন্তু ভুবনেশ্বর কুমার, দারুণ সুইং, যাকে সুইং কিং মাস্টার বলা হয় ভুবনেশ্বর কুমার, তো সেই ভুবনেশ্বর কুমার আছে। 9 নম্বরে কিন্তু জস হ্যাজেলউড, যে জস হ্যাজেলউড এই মুহূর্তে কিন্তু ইনজুরির জন্য কিন্তু তার ন্যাশনাল টিম থেকে কিন্তু বাইরে আছে, তো জস হ্যাজেলউডটাও কিন্তু খেলবে। 10 নম্বরে কিন্তু রাশিক সালাম, রাশিক সালাম কিন্তু দিল্লির হয়ে কিন্তু নেক্সট সিজনে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছিল, ডেতে দুর্দান্ত খেলেছিল। তাছাড়া কিন্তু সে কিন্তু ব্যাটেও কিন্তু দারুণ করেছিল। 11 নম্বরে ইয়াশ দয়াল খেলবে, যে ইয়াশ দয়ালকে নিয়ে 2 বছর আগে কন্ট্রোভার্সি হয়েছিল, আর যে 2 বছর আগে ইয়াশ দয়ালের 6টা বলে 5টা 6 মেরে যার কেরিয়ারটা তৈরি করেছিল সেটা হচ্ছে আর কেউ না রিঙ্কু সিং। আর ইয়াশ দয়ালের কেরিয়ার কিন্তু ডাউন হয়েছিল সেই সময়। তো এটাই কিন্তু হয়, কিন্তু তারপরে কিন্তু ইয়াশ দয়াল কিন্তু সে কিন্তু নিজেকে কিন্তু আবার কিন্তু তৈরি করে বা প্রুফ করে নিয়েছে নেক্সট ইয়ার। 12 নম্বরে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু দুটো প্লেয়ারকে কিন্তু তার ইউজ করতে পারে সিচুয়েশান অনুসারে, সেটা হচ্ছে তোমার স্বপ্নীল সিং আছে আর কিন্তু সুয়েশ শর্মা কেকেআরের প্লেয়ার। তো এই 12টা প্লেয়ার কিন্তু RCB-র কিন্তু প্লেইং ইলেভেনে আমরা দেখতে চলেছি। তো এবার আমরা আলোচনা করব যে RCB-র প্রবলেমটা হতে চলেছে কোথাও। তো নাম্বার 1 প্রবলেম হতে চলেছে কিন্তু বিরাট কোহলির আউট অফ ফর্মের জন্য। দেখো বিরাট কোহলি কিন্তু এই সিচুয়েশানে বা কারেন্ট কিন্তু সে কিন্তু খুব একটা ভালো কিন্তু ফর্মে নেই বা তার ব্যাটে কিন্তু কোনো রান নেই। বর্ডার গাভাস্কর ট্রফিতে কিন্তু বিরাট কোহলি কিন্তু হাফ সেঞ্চুরি তো মানে একটা দুটো হাফ সেঞ্চুরি বাদে একটাই মানে হাফ সেঞ্চুরি করেছে, তার ছাড়া কিন্তু সে কিন্তু মানে জঘন্য কিন্তু পারফরমেন্স করেছে কিন্তু বিরাট কোহলি। অনেকের হয়তো কথাটা খারাপ লাগতে পারে, কিন্তু ভাই ক্রিকেটের উপরে ভাই কেউ নেই। বিরাট কোহলি আমারও পছন্দের প্লেয়ার, কিন্তু ক্রিকেটের আগে কেউ নেই। তো সেখানে কিন্তু বিরাট কোহলির আউট অফ ফর্মের জন্য কিন্তু RCB কিন্তু ভুগতে পারে, ঠিক আছে। তো RCB যদি এই মেন প্লেয়ার বিরাট কোহলি যদি ফর্মে না থাকে তাহলে কিন্তু RCB কিন্তু প্রচুর প্রবলেমে পড়বে। তার সঙ্গে ফিল সল্ট, যে ফিল সল্ট কিন্তু কলকাতা নাইট রাইডার্স যখন চ্যাম্পিয়ন হয়েছিল সব থেকে বড় ভূমিকা রেখেছিল কিন্তু এই ফিল সল্ট। যে ফিল সল্ট পাওয়ার প্লেতে বিধ্বংসী আকারে ব্যাট করেছিল, বলারদের কাঁপাতো, সেই ফিল সল্ট কিন্তু এবার রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের স্কোয়াডে আছে। আর ব্যাঙ্গালোরের হোম গ্রাউন্ডে যদি ফিল সল্টের ব্যাট কথা বলে না, তা একাই কিন্তু ফিনিশ করতে পারে কিন্তু ফিল সল্ট। তবে ফিল সল্ট কিন্তু <clears throat> IPL-এর পরে কিন্তু 2-4টে ম্যাচ বাদে কিন্তু সে কিন্তু সেইভাবে ফর্ম নেই, তবে সে IPL-এ কিন্তু ফর্মে চলে আসবে ব্যাঙ্গালোরের গ্রাউন্ডে। 3 নম্বরে রজত পাটিদার। তো এই রজত পাটিদার আর ফিল সল্ট এই দুটো প্লেয়ার কিন্তু RCB-র কিন্তু এই মুহূর্তে কিন্তু দুর্দান্ত ফর্মে আছে। রজত পাটিদার এই প্লেয়ারটাই কিন্তু RCB-র এমনই একটা প্লেয়ার যে প্লেয়ারটা কিন্তু কন্টিনিউ রান করছে ব্যাটে। সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে কিন্তু <coughs> দ্বিতীয় রান কেটা ছিল কিন্তু এই রজত পাটিদার, সব থেকে বেশি 6 মেরেছিল, মেবি 32টা 6 মেরেছিল কিন্তু এই রজত পাটিদার। 170-এর স্ট্রাইক রেটে কিন্তু ব্যাট করেছিল, দুর্দান্ত কিন্তু ফর্মে আছে কিন্তু এই রজত পাটিদার। নেক্সট সিজন কিন্তু স্পিনারদের বিরুদ্ধে কিন্তু মানে কি বিধ্বংসী ব্যাট করেছিল কিন্তু রজত পাটিদার। তো রজত পাটিদার কিন্তু এই মুহূর্তে কিন্তু সব থেকে যে কটা প্লেয়ার আছে RCB-র সব থেকে বেশি ফর্ম আছে কিন্তু রজত পাটিদার। 4th নম্বরে লিয়াম লিভিংস্টোনের যদি কথা বলি, দ্বিতীয় নম্বরে যে প্রবলেমটা হতে পারে সেটা হচ্ছে মিডল অর্ডারে লিয়াম লিভিংস্টোনের জায়গাটায় কিন্তু প্রবলেমটা হতে পারে। দেখো, লিয়াম লিভিংস্টোন দেশের খেলেছে ভালো, বড় প্লেয়ার, বড় মানে একাই কিন্তু অনেক ম্যাচ ফিনিশও করতে পারে, কিন্তু এই লিয়াম লিভিংস্টোন কিন্তু আইপিএলে একটা থেকে দুটো ম্যাচ বাদে তার কিন্তু আইপিএলে কোনো ভালো পারফরমেন্সও নেই বা কন্টিনিউ সে কিন্তু ভালো কিন্তু পারফরমেন্স করতে পারেনি। পাঞ্জাবের হয়ে কিন্তু অনেক বছর খেলেছে, তার আগে কিন্তু রাজস্থানের হয়ে খেলেছিল প্রথম বছর প্রথমে, কিন্তু সে কিন্তু আইপিএলে তার কিন্তু সেই নাম কিন্তু নেই। আইপিএলে কিন্তু সে কিন্তু ভালো কিন্তু কিছু করতে পারেনি, ফল কিন্তু দিতে পারেনি, ওই জন্য পাঞ্জাব কিন্তু তাকে ছেড়ে দিয়েছে বা এবারে কিন্তু অনেক কম দামে কিন্তু বিক্রি হয়েছে কিন্তু লিয়াম লিভিংস্টোন। তো লিয়াম লিভিংস্টোন কিন্তু আইপিএলে তার কিন্তু রেকর্ড ভালো নেই। তো আর এই মুহূর্তে কিন্তু আউট অফ ফর্মে চলছে কিন্তু লিয়াম লিভিংস্টোন। তো লিয়াম লিভিংস্টোনের এই ফর্মটা যদি কন্টিনিউ থাকে তাহলে কিন্তু RCB কিন্তু প্রচুর মার খেয়ে যাবে। 5 নম্বরেও কিন্তু সেম সিচুয়েশান, টিম ডেভিড। দেখো, টিম ডেভিড এই মাত্র কিন্তু এই মুহূর্তে কিন্তু সে বিগ ব্যাশ লিগ খেলছে। তো বিগ ব্যাশ লিগে কিন্তু আউট অফ ফর্মে চলছে, খুব একটা ভালো কিন্তু ফর্ম নেই বা সে কিন্তু তার দেশের হয়ে কিন্তু খুব একটা ভালো কিন্তু খেলতে পারেনি, সিপিএলেও কিন্তু খুব একটা ভালো কিন্তু পারফরমেন্স নেই। তো টিম ডেভিড কিন্তু <coughs> ওই জন্যেই 2-3 কোটি টাকায় কিন্তু সে মেগা নিলামে বিক্রি হয়েছে বা টিম ডেভিডের উপরে কিন্তু মুম্বাই ওই জন্যই কিন্তু বিট করিনি। তো লিয়াম লিভিংস্টোন, টিম ডেভিড এই দুটো প্লেয়ার এই মুহূর্তে কিন্তু আউট অফ ফর্মে আছে, ব্যাটে কোনো রান নেই। তো এই দুটো প্লেয়ার যদি কন্টিনিউ এরকম করতে পারে, আইপিএলও যদি কন্টিনিউ এরকম করে, ব্যাটে রান না আসে, তাহলে কিন্তু RCB কিন্তু প্রচুর বড় প্রবলেমে পড়ে যাবে মিডল অর্ডারে। 6 নম্বরে জিতেশ শর্মা। জিতেশ শর্মার উপরে কিন্তু চাপটা সব থেকে বেশি আসবে। যখন এই লিয়াম লিভিংস্টোন আর টিম ডেভিড এই দুটো প্লেয়ার আউট অফ ফর্মে আসবে না, তখন কিন্তু জিতেশ শর্মার উপরে কিন্তু দায়িত্বটা পুরোই কিন্তু থেকে যাবে। বরাবর আমরা দেখেছিলাম বিরাট কোহলি আর ডুপ্লেসি, তারা দুটোই কিন্তু ওপেনার সামলাতো, তারপরে কিন্তু RCB কিন্তু ব্যাকফুটে চলে যেত, RCB কিন্তু ক্লপস হয়ে যেত। তখন কিন্তু দীনেশ কার্তিককে আমরা অনেক ম্যাচ কিন্তু ফিনিশ করতে দেখেছি। সেম কিন্তু এবারেও কিন্তু অনেকে বলছে যে RCB ভালো স্কোয়াড করেছে, কিন্তু সেম কিন্তু এবারেও কিন্তু সেই রজত পাটিদার আর ফিল সল্ট, বিরাট কোহলি তো আউট অফ ফর্ম আছে, তো বিরাট কোহলিকেও আমি ধরলাম। এই তিনটে প্লেয়ার যদি না ভালো খেলতে পারে তাহলে কিন্তু প্রচুর চাপ হয়ে যাবে, কারণ Liam Livingstone, Tim David out of ফর্মে আছে। জিতেশ শর্মা নেক্সট সিজন আইপিএলে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি, জঘন্য পারফরমেন্স করেছিল কিন্তু জিতেশ শর্মা, তার কারণে কিন্তু সে কিন্তু ইন্ডিয়ার যে ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকেও কিন্তু তার কিন্তু সুযোগও পাচ্ছে না বা সে কিন্তু আর কিন্তু খেলছেও না আউট অফ ফর্মের জন্য। তো জিতেশ শর্মাকেও কিন্তু ভালো খেলতেই হবে। 7 নম্বরে যে প্লেয়ারটা এই মুহূর্তে দুর্দান্ত পারফরমেন্স করছে রজত পাটিদারের সঙ্গে, সেটা হচ্ছে কুণাল পান্ডে। কুণাল পান্ডে কিন্তু বলের সাথে সাথে কিন্তু ব্যাটেও কিন্তু দুর্দান্ত কিন্তু খেলছে। সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে ভালো খেলেছে, বিজয় হাজারেতে ভালো খেলছে, দুর্দান্ত কিন্তু খেলছে। এছাড়াও কিন্তু সে কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের হয়ে কিন্তু আইপিএলেও কিন্তু দারুণ কিন্তু ব্যাট বলেও কিন্তু কন্ট্রোভার্সি দিয়েছে। তো কুণাল পান্ডের উপরেও কিন্তু <coughs> প্রচুর কিন্তু চাপ থাকবে, কারণ কুণাল পান্ডে ভালো ফর্মে আছে।
তারপরে 8 নম্বরে ভুবনেশ্বর কুমার। দেখো ভুবনেশ্বর কুমার বলার কোনো জায়গা নেই, প্রত্যেকবারই আমরা দেখেছি যে ভুবনেশ্বর কুমার কিন্তু সে কিন্তু তার 100% সলিড ডেলিভারি বা পারফরমেন্সটা কিন্তু প্রত্যেকটা দল, যে দলই তাকে কেনে সেই দলের হয়ে কিন্তু দেয়, সেটা আমরা দেখেছি। ভুবনেশ্বর কুমার এমনই একটা সুইং বলার না যে পাওয়ার প্লেতে কিন্তু উইকেট নেওয়ার দম রাখে, মিডলাররাও কিন্তু বল করতে পারে। তো ভুবনেশ্বর কুমারের বলার কোনো জায়গা নেই, এই মুহূর্তেও কিন্তু দুর্দান্ত ফর্মে আছে, সৈয়দ মোস্তাক আলীতেও ভালো খেলেছে এবং IPL-এও কিন্তু তার কিন্তু অনেক রেকর্ড আছে। 9 নম্বরে প্রবলেমটা হতে পারে, মেন প্রবলেম হতে পারে কিন্তু 9 নম্বর, সেটা হচ্ছে জস হ্যাজেলউডের ইঞ্জুরি প্রবলেম। এই মুহূর্তে যে রিপোর্টটা সেটা হচ্ছে জস হ্যাজেলউড কিন্তু এই মুহূর্তে ইঞ্জুরি আছে, রিকভারে আসে, তার ন্যাশনাল টিম থেকেও কিন্তু ইঞ্জুরির জন্য বাইরে চলে গিয়েছে। তো ফাস্ট বোলাররা এমনই একটা, বিশেষ করে জস হ্যাজেলউড, এইসব ফাস্ট বোলার প্রায় ম্যাক্সিমাম সময় কিন্তু ইঞ্জুরির জন্য কিন্তু বাইরে থেকে ম্যাচ। তো সে কিন্তু এই মুহূর্তে 100% ফিট কিন্তু হয়নি, বা কবে রিকভার করবে তারও কিন্তু কোনো গ্যারান্টেড নেই, ঠিক আছে। তো 70% <coughs> বা 80% ফিট নিয়ে যদি IPL খেলতে আসে না, এইসব বড় বড় প্লেয়ার যদি আবার ইঞ্জুরি হয়ে যায় তাহলে কিন্তু RCB কিন্তু প্রচুর প্রবলেমে পড়ে যাবে। তো প্রবলেম কিন্তু ফাস্ট বলার ইউনিটে জস হ্যাজেলউড মেন বলার RCB-র এই মুহূর্তে ইঞ্জুরি, তো এখানেও কিন্তু প্রবলেমটা হতে পারে। 10 নম্বরে কিন্তু রাশিক সালাম। দেখো রাশিক সালাম দিল্লির পিচে ভালো বল করেছিল, কিন্তু RCB-র পিচটা কিন্তু ভাই ব্যাটিং ফ্রেন্ডলি পিচ, আর প্রচুর কিন্তু মার খায় কিন্তু। আর রাশিক সালাম কিন্তু এখন ইয়াং প্লেয়ার, ভালো প্লেয়ার, কিন্তু কি সে তার কিন্তু অতটা IPL-এর এক্সপিরিয়েন্স কিন্তু নেই। তো এই সব প্লেয়ারগুলো রাশিক সালাম যদি একবার মার খাওয়া স্টার্ট করে না IPL-এ, তাহলে কিন্তু পুরো প্লেয়ারটার কেরিয়ারটাই কিন্তু নষ্ট করে দেয়, বিশেষ করে RCB-র গ্রাউন্ডে। তো এই জায়গাটাই কিন্তু প্রবলেম। সেম কিন্তু ইয়াশ দয়াল, ইয়াশ দয়াল কিন্তু নেক্সট সিজন ভালো বল করেছিল, ভালো বল করেছিল। তো ইয়াশ দয়াল কিন্তু IPL-এর এক্সপিরিয়েন্স আসে, যে 3 বছর ধরে IPL খেলে, 3-4 বছর তার কিন্তু এক্সপিরিয়েন্স আছে, কিন্তু রাশিক সালাম কিন্তু নতুন ছেলে। এবার যদি আমরা কথা বলি যে স্পিনার পজিশনে কিন্তু কুণাল পান্ডের সঙ্গে কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু সুয়েশ শর্মাকে কিন্তু ইউজ করবে। তো সুয়েশ শর্মার সাথে প্রবলেমটাও কিন্তু সেম, যে সুয়েশ শর্মা কিন্তু এই মুহূর্তে কিন্তু আউট অফ ফর্মে আছে। সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে মানে উদম ক্লানি কেলিয়েছে ভাই, উদম ক্লানি ঝাড়ে বলে না উদম কেলানি, সেরকম উদম কেলানি কিন্তু কেলিয়েছে কিন্তু এই সুয়েশ শর্মাকে। প্রচুর মার খেয়েছে সুয়েশ শর্মা, প্রচুর মার খেয়েছে, তার বলার ব্যাখ্যা নেই। তো সেম কিন্তু তাই। আর ইডেন গার্ডেনের মতন পিচে যেখানে স্পিনার মানে সুইটেবল হতো, যেখানে সহায়তা পাতো, সেখানে সুয়েশ শর্মা সুযোগ পেত না, এখানে অনুকূল রায় সুযোগ পেত। আর এই সুয়েশ শর্মা ভাই ব্যাঙ্গালোরের পিচে যেখানে ইউজি চ্যাহেল সাকসেসফুল ছিল, সেখানে সুয়েশ শর্মায় প্রচুর মার খাবে ভাই। আর সুয়েশ শর্মা কিন্তু RCBর কিন্তু মেন স্পিনার বোলার, তো প্রচুর মার খেতে চলেছে কিন্তু এবার কিন্তু সুয়েশ শর্মা। তো অনেক প্রবলেম আছে কিন্তু RCB, মেনলি স্পিনার পজিশনে প্রবলেম আছে, ফাস্ট বলার পজিশনে প্রবলেম আছে, মিডল অর্ডারে প্রবলেম আছে। মেনলি কিন্তু RCBর কিন্তু এই কটা প্লেয়ার, যে প্লেয়ারগুলোর নাম আমি বলবো, সেই কটা প্লেয়ার যদি ভালো খেলে তাহলেই কিন্তু RCB play অফে যাবে, আর তা না হলে কিন্তু RCB কিন্তু প্লে অফে যাওয়ার কোনো চান্স নেই। কোন কোন প্লেয়ার দেখা যাক। ফিল সল্ট, বিরাট কোহলি, এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারের 100% দিতে হবে। এই দুটো প্লেয়ারের মধ্যে যদি ফিল সল্ট 100% দেয় আর বিরাট কোহলি 50% দেয়, তাও কিন্তু চলে যাবে। যদি দেখো একটা প্লেয়ার এবছর ভালো খেলে, যখন ফিল সল্ট নেক্সট বার ভালো খেলেছিল, প্রচুর নাম করেছিল, কিন্তু এবার কিন্তু নাও ভালো করতে পারে, এটাই কিন্তু ক্রিকেট। তো সেম কিন্তু ফিল সল্টকে ভালো করতে হবে, তার সঙ্গে বিরাট কোহলিকেও ভালো করতে হবে। রজত পাটিদার অবভিয়াসলি এই মুহূর্তে দুর্দান্ত ফর্মে আছে, সে কিন্তু IPL-ও কিন্তু দারুণ করবে, তো এটা আমরা জানি। লিয়াম লিভিংস্টোন আউট অফ ফর্মে আছে, তাকেও ভালো করতে হবে। টিম ডেভিডকেও ভালো কিছু করতে হবে। মেনলি তো রজত পাটিদার, ফিল সল্টকে ভালো খেলতে হবে, তার সঙ্গে জিতেশ শর্মাকে ভালো খেলতে হবে, তার সঙ্গে কুণাল পান্ডেকেও কিন্তু ভালো খেলতে হবে, ভুবনেশ্বর কুমারকেও ভালো খেলতে হবে, তারপরে জশ হ্যাজলউডের ফিটনেসটাও কিন্তু 100% রাখতে হবে, তা না হলে কিন্তু RCB প্রচুর মার খাবে। সুয়েশ শর্মাকেও কিন্তু ভালো বল করতে হবে। এই কটা position mainly spinner, fast bowler, middle order আর ওপেনার, এই কটা পজিশানে যদি RCB ভালো কিছু করতে পারে তাহলেই কিন্তু RCB qualify করবে, আর তা নাহলে কিন্তু কোয়ালিফাই করার কোনো চান্স নেই। কারণ এই মুহূর্তে স্কোয়াডে যে প্লেয়ারগুলো আছে না, ম্যাক্সিমাম প্লেয়ার কিন্তু আউট অফ ফর্মে আছে, ম্যাক্সিমাম প্লেয়ার। তো তোমরাও কমেন্টে লিখবে যে RCBর আর কোন জায়গায় প্রবলেম বা ইস্যু হতে পারে, সেটা তোমরা কমেন্টে আমার জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। আর যদি তোমরা এই চ্যানেল নতুন আসো প্লিজ Just sports bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আরও অনেক কিছু আপডেট দেবো, IPL, sports, cricket, অন্যান্য যেসব লিগগুলো হচ্ছে, IL T20 league বলো, তারপরে সাউথ আফ্রিকার যে কিছুদিন 10 তারিখ 11 তারিখ থেকে জানুয়ারি যে লিগটা শুরু হবে সেটা নিয়েও কিন্তু আপডেট দেবো, BPL নিয়ে আপডেট দেবো, অনেক কিছু আপডেট দেবো। তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, A to Z কিন্তু জানতে পারবে। ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই।